আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার বাম সাইডে এই ব্যক্তিটিকে দেখছেন, ইনি হচ্ছেন একজন মধু ব্যবসায়ী।
এদিকে হ্যাঁ, এ বলছে আমি গ্রামে ভেঙেছি, বলে তোমার মধুটা এখানে থাক, তুমি যেখানে ভেঙেছো আমি দেখবো, সবটুকু মধু তোমার আমি নিয়ে নেবো।
দেখাইতে আপনি নিয়ে যাবো, গলি গলি গ্রাম গ্রাম দেখাইতে নিয়ে যাবো।
হ্যাঁ না, তুমি দেখাতে না, তুমি যেখানে ভেঙেছো। হ্যাঁ
বলে না হ্যাঁ নিবো, সামনে পারে, সামনে পারে দেবো, কতটা মধু লাগবে সামনে পারে দেবো।
আমি তো ওটা পরের খবর, তুমি যে এটা মধু নিয়ে এসো, আমাদের সব বাচ্চাগুলো তুমি ভবিষ্যৎ নষ্ট করবা, বাচ্চারা মধু দেখে কিনবে। দেখো এই যে বাচ্চাগুলো আছে, এ বাচ্চাগুলো তোমার মধু কিনে খেয়ে সবাই অসুস্থ হবে, তুমি কি দিবা?
বাচ্চা কিনুক বড়া কিনুক জওয়ান কিনুক,
ভালো করবা?
কেন ভালো করবো না?
তোমার তো এটা বেডে কেমিক্যাল তুমি মিশিয়ে নিয়ে এসছো।
কেমিক্যাল দেওয়া যায়, ডাবর হানি নেবেন, ওটা কেমিক্যাল পাবেন, এটা কেমিক্যাল পাবেন না।
আচ্ছা তুমি কি দিয়ে বানিয়েছো বলো লেবু মধুটা কি দিয়ে বানিয়েছো?
হ্যাঁ, পানি দিয়ে।
পানি দিয়ে বানাচ্ছো। আর কি দিয়েছো?
হ্যাঁ, আরও
আর কি দিয়েছো এখানে? তুমি যা যা দিয়েছো সবই ক্ষতিকর। কুসরের রস, আর তো এগুলো তো ক্ষতিকর, ক্ষতি করবে না?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করবে, ক্ষতি করবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়াও, আমি তোমাকে নিয়ে যাবো, তুমি যেখানে ভাঙেছো। হালাল পরে আমি জরিমানা নিয়ে ছাড়িয়েছি।
সে যেখানে
তো শোনো, তুমি হাটে বাজারে বিক্রি করবা, এই বাচ্চাদের কাছে বিক্রি করতে আসবে না। এই বাচ্চাগুলো দেখছো, এ বাচ্চাগুলো হচ্ছে এরা ভবিষ্যৎ তৈরি হবে, তোমার যে কেমিক্যাল তৈরি খেয়ে ওরা আরও তো ব্রেন নষ্ট হয়ে যাবে।
হাটে বাজারে বিক্রি করি, কেন কেমিক্যাল তৈরি হবে?
হ্যাঁ
আমরা কেমিক্যাল দিই না।
শোনো, এই 2 নম্বর মধু নিয়ে তুমি এই পাড়াতে আর কোনোদিন আসবে না। পারলে ওই চিপা না ওটা নিয়ে আসবা, তুমি যা চাইবা তোমাকে তাই দেবে।
চাকসুদা
চাক সুদ্ধা বলতে কি, ওই যে ওপরে সিল প্যাক থাকবে, সিল প্যাক বুঝো তো?
হ্যাঁ সব বুঝি।
একদম যখন পারবা ওপরে একদম ওই মৌমাছিতে সিল করে দেবে।
মাঝি তো সিল করে, কতটা নিতেন?
হ্যাঁ আরে ভাই, আমি আজীবন মধু কিনে খাই, এরকম কত ঠকুকে আমি দেখেছি। তুমি বেঁচে গেলে তোমার শরীর কিছু নেই, নাহলে তোমার আটকে দিয়ে আমি তোমার ব্যবস্থা করতাম পুলিশ ডেকে।
চাকসুদা সিল করা নিয়ে আসবো, নিবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমরা ওটাই নিই।
কিন্তু অরিজিনাল আনতে হবে, অরিজিনাল আনবেন।
এ মাদ্রাসা এভাবে নিয়ে আসবে।
এনারা বাড়িতে মধু তৈরি করেন বিভিন্ন উপাদান দিয়ে, তারপরে করে কি কিছু পুরানা মোম ওই সেখানে ওই মধুর বাসনে রেখে দিয়ে এরা বাড়ি বাড়ি, এরা বাসে করে বা অন্য কোনো বাহনে করে কোনো এক গ্রামে নেমে গিয়ে মধু চাই মধু চাই বলে মধু বিক্রি করে। তাদের জিজ্ঞাসা করলে যে ভাই তুমি মধু কোথায় ভাঙলে, তখন ওরা বলে দেয় আমি ওই গ্রামে ভেঙেছি।
তখন মানুষ বিশ্বাস করে একটা মূল্যবান মধুকে মানুষ ক্রয় করে নিয়ে বিপাকে পড়েন। সেটা কিভাবে? এরা তো মধু তৈরি করে জল, চিনি এবং বিভিন্ন উপাদান দিয়ে এমনভাবে তৈরি করে, ওরা তৈরির মানে সিস্টেমটা জানে, ধরা মুশকিল যে এ মধু না অন্য কোনো জিনিস। তো এরা করে কি, বিভিন্নভাবে মানুষকে মিথ্যা কথা বলে, আমি ওই গ্রামে ভেঙেছি, ওই পাড়াতে ভেঙেছি, ওখান থেকে ভেঙেছি, আমি পাখি মারতে এসেছিলাম, দেখছি তো একটা বিশাল মানে মৌমাছির চাক, তখন আমি ভেঙে এই ক্যারি ব্যাগ করে নিয়ে এসেছি, অথবা কারো বাড়ি থেকে একটা বালতি নিয়ে, হ্যাঁ, ওরা এইভাবে ক্যারি ব্যাগ দিয়ে থেকে ঢেলে দিয়ে গ্রামে ঢুকে পড়ে, কোনো এক পাড়াতে গিয়ে বলে মধু চাই, মধু চাই। তখন আমরা তাদের কথায় বিশ্বাস করে মধু কিনে নিই। এখানে হয় কি, আমরা ঠকে যাই, আর সে মধুকে আমরা সিফা মনে করে, আমরা মহৌষধ মনে করে, আমাদের বাচ্চাদের ছোট ছোট বয়স্ক, তাছাড়া বয়স্কদের জন্য সর্দি কাশি হয়, হাঁপানি জাতীয় অসুখ হয়, তখন না তাকে আমরা মধু খাওয়াই, তার যাতে করে ওর অসুখটা সেরে যায়। আচ্ছা, এইটা যদি ওরা যেভাবে তৈরি করছে কেমিক্যাল মানে মিক্স করে, সেটা সিফা না অসুখ, এবার আপনারা কল্পনা করেন। এরা করে কি, ছেলেরা জানে, মানে স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় গিয়ে ওরা মধু বিক্রি করে, হ্যাঁ, এই ভেবে যে বাচ্চারা মধুর উপকারিতা সম্পর্কে জানে, তখন আমাদের কথাই মানে ওরা ফেঁসে গিয়ে ওরা মধু ক্রয় করবে। এই যে আপনারা দেখছেন আমি যে জায়গাটা রয়েছি, এটা একটা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আবাসিক ছেলে মেয়েরা থাকে, ছেলেরা থাকে। সেখানে এর আগেও একজন ঠক এসেছিলেন, এভাবে তাদের ঠকে গেছে, এ আবার অন্য এক ঠক। আমি একে বললাম যে ভাই তুমি এই যে মধু কোথায় ভাঙলে? ওই গ্রামে। আমি তখন তাকে বললাম যে তুমি তো মধু ভেঙেছো, ঠিক আছে, তুমি আমার বাইকে পিছনে বসো, তুমি যেখান থেকে ভেঙেছো আমি জায়গাটা আমাকে দেখিয়ে দাও, আমি দেখলে বুঝতে পারবো না আজকে মধু ভাঙা আছে, তাহলে তোমার যা 8-10 কিলো মধু রয়েছে আমি সবগুলোই আমরা বাচ্চাদের নিয়ে কিনে নেবো, যা দাম লাগবে ন্যায্য মূল্যে কিনে নেবো, তুমি খালি আমার পেছনে বসো, তোমার মধু থাকে এখানে। ও তখন বলছে ভাই তুমি যদি এভাবে মধু নাও, হ্যাঁ তুমি যদি দেখে মধু নাও তাহলে আমি অন্যদিন তোমাকে ভেঙে দেবো, তুমি আমাকে চাক দেখিয়ে দাও, তোমাকে ভেঙে দেবো। তো ওকে আমি তো ভয় দেখালাম যে তুমি এভাবে এখানে আসবে না, তাছাড়া ভবিষ্যতে তোমাকে এভাবে দেখলে তোমার বড়োভাবে পানিশমেন্ট করব। আর তার গায়ের মাংস দেখছেন তো, মানে শুধু মানে একটা খড়ি হয়ে আছে, পাতলা হয়ে আছে, গায়ে মাংস নাই, ওকে পানিশমেন্টই বা কি করবেন, একটা গরিব মানুষ হবে, কিন্তু সেটা দোষ না, ও একটা মিথ্যা কথা বলে কেমিক্যাল মিক্স করে একটা মধুর রূপ দিয়েছে মানুষের কাছে বিক্রি করে দিবে কেন? প্রশ্ন এখানে। তো আপনারা সচেতন হন, যারা মধু বিক্রেতা হবে, বাড়িতে তৈরি করা, ওরা বলবে যে আমি ওই গ্রামে পাখি মারতে এসেছিলাম, ওই জঙ্গলে ওখান থেকে ভেঙে নিয়ে এসেছি, আমি অন্য কাজে এসেছিলাম, আমি গাছা ওষুধ বিক্রি করতে এসেছিলাম, কিন্তু এই সেই মৌমাছির চাক দেখে আমি মধু ভেঙেছি, এরকম অজুহাত দেখাবে। তাদের একটাই প্রশ্ন, আপনি বলবেন যে ভাই তুমি যেখান থেকে ভেঙে নিয়ে এসছো তুমি আমাকে ওই জায়গাটা দেখাও, সেখানে কিন্তু ও ব্যর্থ হয়ে যাবে, তখন আপনার কাছে আর মধু বিক্রি করবে না। আর একটা শুনে রাখেন, গাছ থেকে মধু ভাঙলে এই যে মানে মৌচাকের যে যেখানে মধু থাকে, মৌমাছিগুলো কিন্তু উপরে একদম ওই চাকটার উপরে একটা সিল করে দেয়, হালকা একটা সাদা ধরনের আস্তরণ মোম দিয়ে সিল করে দেয়, ওটাই হচ্ছে প্রকৃত মধু। সিল করা না থাকলে আপনারা কোনো মতে দিবেন না, আর চিপার তো কোনো কথাই নেই। আর যেভাবেই ওরা বলুক, আপনি জানতে চাইবেন ভাই তুমি যেখানে ভেঙেছো আমাকে ওখানে নিয়ে চলো, জায়গাটা আমি দেখব। কেননা আমরা মধুকে একটা সিফা মনে করে খাই, আর ওরা যেভাবে বিক্রি করতে আসছে, যেভাবে তৈরি করে দিয়ে আমাদের সিফার অপোজিট হবে, অর্থাৎ সেখানে আমাদের মানে অসুস্থ হয়ে পড়বো সেই রকম মধুকে। তাই আমি ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না, আপনারা সচেতন হন, এরকম ধরনের মানে ঠক প্রকৃতির মধু বিক্রেতার কাছ থেকে আপনারা বেঁচে থাকুন। মধু যদি কেনার মন থাকে বিভিন্ন কম নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির মধু খান, অথবা আপনারা আশেপাশে কোনো যদি মৌচাক থাকে সেখান থেকে ভেঙে আপনি ন্যায্য মূল্য দিয়ে তাদের কাছ থেকে ক্রয় করেন, কিন্তু না ভাঙতে দেখলে আপনারা মধু কিনবেন না। এতে হবে কি আপনাদের জীবনের, আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎকে আপনারা ধ্বংস করছেন এইভাবে মধু তাদেরকে খাইয়ে। আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পৃথিবীর প্রতিটি মানুষ এই সম্পর্কে, মধু সম্পর্কে সচেতন হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।